হ্যালো, কথায় আছে কারোর পৌষ মাস কারোর সর্বনাশ। তো আজকে সারাদিন মেঘাচ্ছন্ন, সারাদিন ভীষণ শীত। এই শীতের আমেজ অনেকে উপলব্ধি করছে, কিন্তু তার মধ্যে আমাদের একটু সমস্যা হয়েছে। সমস্যাটা হচ্ছে যে আজকে বাড়িতে অনেক বড়ি দেওয়ার আয়োজন ছিল, মানে পরিমাণে একটু বেশি। তো তোমরা দেখতে পাচ্ছ এগুলো আজকে বৃষ্টির জন্য শুকায়নি। তাই এখন পরিস্থিতি আগামীকাল কি হবে সেটা বলা যাচ্ছে না। তো এর মধ্যেও আমি একটু অন্যরকম কিছু করব, সেটা তোমাদের দেখাচ্ছি। কিন্তু মনটা বাড়ির কারোরই সেরকম ভালো নেই। যাই হোক, আমার আগে থেকে একটা পরিকল্পনা ছিল যে এই কলাইয়ের যে বাটা ডালটা তুলে নিয়ে আমি একটা রেসিপি করব। যদিও সবারই মন খারাপ, তো দেখি সেটা দিয়ে যদি সবারই মনটা একটু ভালো করা যায়। তার জন্য আমি এই যে ডালটা তুলে রেখেছিলাম সকালবেলাতেই, হ্যাঁ, এটাকে ফাটিয়ে নিয়েছি। আর এটাকে আমি ছাঁকা তেলে ভেজে চিনির রসের মধ্যে ডোবাবো। তো দেখি কেমন হয়। তো রেসিপিটার নামটা জানা নেই, তোমরা যদি কোনো নাম রাখো তো ভালো হয়। প্রথমে আমি চিনির রসটাকে রেডি করব। তার জন্য জলটা গরম হয়ে গেছে, আমি এবার চিনিটা দিয়ে দেবো।
সূর্যন্ত মহমা
রসটা হতে হতে আমি বড়াগুলোকে ছোট ছোট করে ভেজে নেব।
কোন পাখি কথা বলতে পারে? ময়না। কোন পাখি বরফে
তেলটা গরম হয়ে গেছে, আমি বড়াগুলো ভেজে নেব।
কে চাষির বন্ধু বলা হয়? কেঁচোকে। কোন কীটের অনেক পা আছে? কেন্নর। কোন কীট হুল ফোটায়? কোন কীট খুব
ভাজা হয়ে গেছে, এবার এগুলোকে তুলে নেব।
মাছের রাজা কাকে বলে? মাছের রাজা কাকে বলে? ইলিশকে। মাছের বাচ্চাদের কি বলে?
রসটা হচ্ছে,
চোখ মেলে। 1 জুলাই কি জন্য বিখ্যাত?
চিনির রসটা হয়ে গেছে, আমি এর মধ্যে এবার ভাজা বড়াগুলো দিয়ে দেবো।
বিধানের জন্ম ও মৃত্যু দিন। 25শে ডিসেম্বর কি জন্য বিখ্যাত? যীশু খ্রিস্টের জন্মদিন। 31শে জানুয়ারি কি জন্য বিখ্যাত?
এবার খেয়ে দেখি কেমন হয়েছে।
হ্যাঁ, দারুণ।
কেমন হয়েছে? সত্যি ভালো হয়েছে, তোমরা ট্রাই করতে পারো।